এখানে মুকুটমণিপুর মুকুটমণিপুর এখানে ইরিস্কা টোটো স্ট্যান্ডে দাদা অফার দিচ্ছে।
শনি রবিবার।
যারা যারা আমার ভিডিও দেখে তোমরা আসবে বন্ধু বান্ধব, তাদের জন্য অফার দিচ্ছে দাদা। অফারটা একটু শুনে নাও দাদা, বলো।
হ্যাঁ, অফার হচ্ছে শনি রবিবার ফ্রি, কিন্তু বকশিস এক হাজার করে পার টোটোয়।
ও পার টোটোয়, পার টোটোতে হচ্ছে তোমার বকশিস দিতে হবে হাজার টাকা করে, আর পুরো সারাক্ষণ তোমাকে ঘোরাবে, টাইম স্পেন্ড করাবে, তোমরা যেরকম যা বলবে তোমাদের সাথে টাইম স্পেন্ড করবে, একটা টাকা টাকাও লাগবে না, কোনো ভাড়া লাগবে না। কিন্তু যাওয়ার সময় তোমাকে হাজার টাকা বকশিস দিয়ে যেতে হবে স্টার্টিং, তার বাইরে তুমি যত খুশি দাও অসুবিধা নেই।
দেড় ঘন্টা, দেড় ঘন্টা ঘোরা, দেড় ঘন্টা।
হ্যাঁ, ও দেড় ঘন্টা ঘোরাবে, একদম একদম একদম।
হ্যাঁ, দেড় ঘন্টার মধ্যে হাজার টাকা।
তো দেখে নাও, এই যে একদম ড্যামের পুরো কাছাকাছি। হ্যাঁ এই যে, হ্যাঁ আমাদের মিস্ত্রি ক্লান্ত হয়ে বসে পড়েছে, আর এখানে ফটোশ্যুট চলছে। তো তোমরা যারা যারা আসছো, সামনের সিজন আছে, অবশ্যই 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 আসো এসে।
বুঝলে? এই শোনো, ওই যে তিনশো সাড়ে তিনশো বলেছিল না, ওটা ওই ভাড়া কোনো না, ভাড়া আমাদের হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এক থেকে পাঁচজন, একজন গেলেও পাঁচশো টাকা ভাড়া, আর পাঁচজন গেলেও পাঁচশো টাকাই ভাড়া।
হ্যাঁ
ঠিক আছে?
টোটো হলে পাঁচজন, অটো হলে ছজন।
পাঁচজন, টোটো এলে ছজন, ওই পাঁচশো টাকাই হচ্ছে ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা, একদম একদম। এক এক একজন থেকে পাঁচজন অবধি পাঁচশো টাকা, তারপর ছজন হলে আরও একই একই এক এক থেকে ছজন অবধি পাঁচশো টাকায় ভাড়া।
ঠিক আছে? ওই এক থেকে একই একই ভাড়া,
এই হচ্ছে বাঁধা ধরা এখানে রেট আছে, বাঁধা ধরা রেট আছে, কোনো কম বেশি কিছু নেই।
বাঁধা ধরা
তো বাঁধা ধরা ফিক্সড প্রাইস। আর এখান থেকে রয়েছে তোমার সব রেডি রয়েছে সবার জন্য,
একদম চলে আসবে ইয়া দিয়ে আর দিয়ে রাস্তা দিয়ে।
আর সুন্দর সুন্দর ঘুরিয়ে দেবে। ঘোরার জায়গাগুলো হচ্ছে পরেশনাথ শিবলিঙ্গ মন্দির, পরেশনাথ কালী মন্দির, কংসাবতী এবং কুমারী দুই নদীর মিলনস্থল, মুসাফির মুসাফিরনা পার্ক ও ভিউ পয়েন্ট।
আর কি আমাদের।
ঠিক আছে, এই অবধি আসা যাওয়া দেড় ঘন্টা। তো আসো আসো আসো, tata tata tata, bye bye. দারুণ এনজয় হচ্ছে কম বেশি। হ্যাঁ।